এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে আলো ছায়া মাখা হারানো দিন। সে শুধু গান নয় প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন একদিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা মালা ওঠে চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
তারপর এই যে তোমার রিয়েলাইজেশনটা, এটা বহুদিন পর শুনতে পেলাম, এবং এই যে টেকনিক্যাল সাইড অফ মিউজিক যেটা নিয়ে বলা, যে এবং এই যে কর্ড ফিল করে গান গাওয়া আমরা বলি, যেটা অবশ্যই তার জনক সলিল চৌধুরী, এবং কিন্তু অন্যান্য কম্পোজাররাও তারা যেসব গান করছেন, আমি সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটি গান ধরো তুমি না হয় রহিলে বাঁচে, এই গানটা যখন শুরু হচ্ছে সিনেমাতে দেখছি, গানটার আগে কোনো মিউজিক নেই, জাস্ট একটা অর্গানের একটা সেই একটা ফেডিং করে একটা কর্ড ঢুকলো, আর উনি ওই পিন পয়েন্টে গানটা আরম্ভ করলেন শুরু থেকে শেষ অবধি।
হুম হুম, একদম, হুম হুম,
দীর্ঘ তার মানে কথা, মানে সেই গীতি কবিতার মতো তো তার অন্তরা, সেটাকে একদমে গাইছেন।
একদম একদম। আর কি গায়কী, কি ডেলিভারি! এবং সব থেকে যেটা বড় কথা হচ্ছে যে তোমার কখনো এটা মনে হবে না, আমার আর একটা গানও ভীষণভাবে মনে পড়ছে একদমই, যদিও মানে সন্ধ্যা মুখোপাধ্যায়ের কথা বললে বলে আমি, আমার প্রাণ এই গানটা, মানে এত ভালো লাগে শুনতে, চোখে জল আসে সারাক্ষণ, তুহু মম মন প্রাণ রে।
ওরে বাবা,
সেই যে একটা উচ্চকিত মাত্রায় গিয়ে পৌঁছচ্ছে অন্তরার জায়গায়, যেখানে পঞ্চম ছচ্ছে নোটটা, সেইখানেও মনে হচ্ছে যেন ওনার এক্সপ্রেশনের, ওনার এই গোটা গানের ভাবটা, এটাও খুব একটা ইম্পর্টেন্ট জায়গা।
হুম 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 হুম
আমরা না গানের অনেক সময় খুব শব্দগত মানে করে গান করি, সেটা খুব টেকনিক্যাল সাইড, কিন্তু ওভারঅল গানেরও একটা মানে থাকে, ওভারঅল গানেরও একটা বক্তব্য থাকে। সেখানে যদি তুমি কখনো কখনো কিছু শব্দগত মানেকে ইগনোর করো, তাহলেও কিন্তু গানটার প্রতি জাস্টিস করা হয়।
কিন্তু ওভারঅল গানটা যখন বেরিয়ে যাচ্ছে তখন
এবং সেটা প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্টের একটা ভাষা আছে, প্রত্যেকটা যন্ত্রের একটা ভাষা আছে।
অ্যারেঞ্জমেন্টের ভাষা আছে।
এই প্রত্যেকটা ভাষা এক জায়গায় না মিললে একটা সৃষ্টি হয় না, কোনোদিন হয় না।
বড় সাংঘাতিক গানটা বললে একটু তোমার মতো করে দুটো লাইন গাইবে?
না না না, এই কাজটা কখনো করতে দিও না, এটা হলে কেলেঙ্কারি হবে।
না না, কিচ্ছু কেলেঙ্কারি হবে না, জয়তীর কাছে খুব একটা কেলেঙ্কারি হয় না।
না না না, এটা বলোই না, না না, এটা বলোই না।
হুম। আচ্ছা, আমরা এতগুলো আধুনিক গান নিয়ে কথা বলছি তো, এই ধরনের যে গানে তুমি বিশ্বাস করো, তোমার নিজের গান, যে কোনো গান তুমি একটু করো না, তাহলে আমরা মানে একটুখানি সমৃদ্ধ হব।
আচ্ছা বেশ, আমি আমারই কোনো একটা গান, সরি, আমার কোনো একটা গান একটু গাইবার চেষ্টা করছি।
কি স্কেল কো?
এটা বোধহয় ই, অসুবিধা নেই,
ই ই না না না,
একটুখানি গৌতম ঘোষালের কথা সুর একটা গান, ভারী মিষ্টি গান, প্রেমের গান, একটা প্রেমের গানই বলবো, কারণ
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম হুম। আর কি ভালো কম্পোজ করেছিল গৌতম দা, তো নিজে দারুণ গুড মেলোডি মেকার গৌতম দা।
কি ভালো, কি ভালো, দারুণ। তোমাকে বলবো কিছু না বলা কথা, আকাশ পাতাল ভেবে কেটে গেল সারাদিন। তোমাকে বলবো কিছু না বলা কথা, আকাশ পাতাল ভেবে কেটে গেল সারাদিন। প্রতিদিন সব দিন যাবে কি এমন, প্রতিদিন সব দিন যাবে কি এমন। জলের গভীরে সিঁড়ি ডুবে থাকে যেমন ডুবে থাকে মন, জলের গভীরে সিঁড়ি ডুবে থাকে যেমন ডুবে থাকে মন। তোমাকে বলবো কিছু না বলা কথা, আকাশ পাতাল ভেবে কেটে গেল সারাদিন। তোমাকে বলবো কিছু না বলা কথা, আকাশ পাতাল ভেবে কেটে গেল সারাদিন।
হায় হায়, অপূর্ব, কি সুন্দর একটা মেজর মাইনর লাগিয়েছে ওইখানটায়, একটা কোমল গান্ধারটা লাগাচ্ছে, অপূর্ব।
আর কি অপূর্ব গানটার পুরো খোলতাইটা ওইখানে তৈরি হচ্ছে।
অপূর্ব। এটাই হচ্ছে কম্পোজিশনের ম্যাজিক যদি আমরা বলি। তোমার আজকের যে পরিচিতি, এগুলো তো যেটা প্র্যাকটিক্যাল সেটা প্র্যাকটিক্যাল, এটা কোনো মানে সেই খুব বড় করে বলা বা লার্জার দ্যান লাইফ বা এরকম আমি বলছি না।
হুম, না,
ধরো তোমার আজকের যে পরিচিতি, যে পরিসর, তুমি একটা দেশে বিদেশে একটা লার্জ স্কেল অফ অডিয়েন্স যদি আমরা বলি তাদের কাছে পৌঁছে যাও,
এটা ঈশ্বরের কৃপা, যাই হোক, মানে গুরুজনদের আশীর্বাদ, ঈশ্বর, আমার মনে হয় ঈশ্বর।
শুধু ঈশ্বরের কৃপা কি আমার যেটা মনে হয় এরকম তো হয়নি তুমি স্বপ্ন দেখছো ওয়ান ফাইন মর্নিং তুমি ওইখানে পৌঁছে গেলে, তাই না?
না না না,
তুমিও খুব ভালো করে জানো, আমরাও জানি যে এর পেছনে একটা প্রলং প্র্যাকটিস, যে পরিশ্রম না পাওয়া, ব্যর্থতা, সেটাও তো একটা প্র্যাকটিস।
অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
আমিও তোমাকে খুব আর্লি টাইমে দেখেছি যে এই যে প্র্যাকটিসটা, এবার সেটাকে তুমি কি বলবে?
আসলে আমার মনে হয় যে জার্নিটাই না জীবনকে মানে সমৃদ্ধ করে। আমরা যদি ভাবি সেটা সমৃদ্ধ হচ্ছে, কারণ আমরা যত এগোচ্ছি আমি কখনোই ভাববো না, কারণ প্রত্যেক দিন আমার মনে হয় যে আমি কালকের থেকে আজকে একটু ভালো থাকবো।
হুম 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 হুম।
ভালো থাকবো এই ইচ্ছেটুকুই থাকলে চলে না, ভালো থাকার জন্য আমি কি করব সেটাও খুব ইম্পর্টেন্ট। তো সেই প্র্যাকটিসটার মধ্যে দিয়ে যাবার জন্য না আমাদের শুধু গান গাইলে চলে না,
হ্যাঁ, শুধু সকালে উঠে তুমি পাল্টা রেওয়াজ করছো হবে না।
তাহলে এটা সম্ভব নয়, হবে না।
গান গানটি গান গানটি
সবার আগে কিন্তু এই স্বপ্নটাও দেখতে হয়। দেখতে আমি একটা সময় পর্যন্ত প্রথমে শুরু করেছিলাম যেটা দিয়ে, যে আমার কোনো পরিকল্পনা ছিল না, এটা ঠিক, এটাও সত্যি। আবার এটাও ভীষণ সত্যি, আমি বহু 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 শিল্পীর দ্বারা ইন্সপায়ার্ড হয়েছি, এবং ইন্সপায়ার্ড হয়েছি সেটা যখন নিজে অ্যাপ্লাই করার চেষ্টা করেছি আমার কোথাও আইডেন্টিটি হারিয়ে গেছে। কখনো কখনো আমাকে এটা শুনতে হয়েছে আমি ওই শিল্পীর মতন গাইছি, কখনো কখনো আমাকে এটা শুনতে হয়েছে আমি রবীন্দ্রনাথের গানের ক্ষেত্রে যদি বলি আমি নোটেশন ফলো করে গাইছি না, বাধা প্রতি মুহূর্তে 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 এসেছে।
হুম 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 হুম
তো এইখানে লড়াইটা তখন শুরু হলো। একটা সময় লড়াইটা ছিল অস্তিত্বের লড়াই, আমি যেভাবে এগোচ্ছি আমি সঠিক পথে এগোচ্ছি কিনা, কারণ আমাকে পথটা দেখিয়ে দেওয়ার কেউ নেই। কিছু সময় কিন্তু জীবন থেকেই শিখতে হয়, আমার মনে হয় কিছু সময় কেন, সারা জীবনই জীবন থেকেই শিখতে হয়। আর আমার যেহেতু পরিবারে আমার আগে কেউই সেভাবে গান বাজনা জগতের সঙ্গে আমি কথাটা বলতে চাই, আমার মা খুব ভালো গান করতেন, কিন্তু গান বাজনার জগতের সঙ্গে কেউই যুক্ত ছিলেন না।
হুম হুম হুম
সুতরাং প্রথম বাধাটা যেটা বাড়ির তরফ থেকে এলো সেটা হচ্ছে যে এত রাত্রিরে গান বাজনা করে অনুষ্ঠান থেকে ফেরা, এই আবার কি ধরনের ব্যাপার, এটা হচ্ছে প্রথম বাধা।
হুম হুম হুম।
তো রাত্রির বেলা রেয়াজ, এ আবার কি, পাড়াপড়শি সব ঘুমাচ্ছে, এখানে বসে বসে কি রেয়াজ করার দরকার আছে?
এটা প্রচলিত বাধা কিন্তু।
এগুলো প্রচলিত বাধা, সব শিল্পীকেই করতে হয়েছে। আমি এটাকে আলাদা চোখে দেখছি না।
হুম হুম
আমি দরজা জানলা বন্ধ করে ঘোর গরমে, তখন তো আর এসি ছিল না, আর এসির এত <laughs> এই মানে এই সুখ অনুভব করার বা কি বলবো এই সুখটা নেবার মতন যোগ্যতাও আমার ছিল না। এখনো হয়েছে তা বলছি না, কিন্তু এখন পরিস্থিতির চাপে আমাদের সবাইকে এটার মধ্যে থাকতে হয়, আরামপ্রিয় হয়ে গেছি আমরা অনেক। কিন্তু এই যে জায়গাটা দিয়ে শুরু হলো, প্রথম ধাক্কাটা সেখানে। দ্বিতীয় ধাক্কা হচ্ছে আমার নিজের প্রতি আমার একটা এক্সপেকটেশন, কিন্তু বাস্তবটা সম্পূর্ণ ডিফারেন্ট।
আমার যখন প্রথম 2002 সালে অ্যালবাম বেরোলো, আমার মনে হয়েছিল আমি পড়াশোনা ছেড়ে দেবো, এমএসসি আমি সত্যিই ছেড়ে দিলাম, আমি এমএসসি কমপ্লিট করলাম না, আমি ছেড়ে দিলাম।
হুম হুম হুম
এবং আমি ভাবলাম আমার অ্যালবাম বেরোবে সুপার ডুপার হিট, কারণ আমি মনে করছি রেকর্ডিং স্টুডিওতে যে কজন আছে এবং যারা বাজিয়েছেন তারা প্রত্যেকে আমাকে প্রেজ করছেন, 15 জন লোক, 18 জন লোক, এর বেশি কেউ না, 18 জন আমার ভবিষ্যৎ নির্ধারণ করে দেবেন, এটাই আমি ভেবেছিলাম।
হুম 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 হুম
মুখ থুবড়ে পড়লাম, কারণ আসলে সত্যিটা তা হলো না, বাস্তবটা তা হলো না।
হুম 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 হুম।
এর পরবর্তী যে সময় যেতে চাইলাম, যেতে গেলাম, তখন আমাকে সম্মুখীন হতে হলো আমি তো ওর মতন গাইছি, ওকে নকল করছি।
না, সেই পড়াটা কি তোমাদের জেদ বাড়ালো?
অবশ্যই জেদ বাড়ালো, কারণ গানের মানে যদি একটা দাঁড়িপাল্লা ধরি, গান গাওয়ার প্রবল ইচ্ছে আর বাকি বাধা, এই দুটো কোনোদিনও তুল্যমূল্য বিচারে গানের থেকে ওপরে উঠতে পারেনি।
হুম। হয় না, হয় না।
মানে গান অলওয়েজই পাল্লা ভারী করেছে এবং বাকিরা সবসময় পাল্লা হালকা হয়ে গেছে।
ও পাল্লায় গন্ডগোল আছে।
গন্ডগোল আছে ওই, এবং গন্ডগোল থাকাই উচিত, ওই পাল্লা সবসময় গন্ডগোলেরই হওয়া উচিত। তো এটা তো হবেই। এবং শুধু তাই নয়, দেখো লড়াই শব্দটা আমি ব্যবহার করতে চাই না, স্ট্রাগল শব্দটা আমি ব্যবহার করতে চাই না, কারণ আমি বিশ্বাস করি আমার থেকে অনেক খারাপ পরিস্থিতিতে বহু মানুষ অনেক বেশি স্ট্রাগল করছেন, বেশি লড়াই করছেন, তাদের ব্যাপারটা আরো কঠিন। আমি অন্তত একটা সুস্থ পরিবেশ পেয়েছি, আমাকে অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়নি, এগুলো ঈশ্বরের আশীর্বাদ, গুরু কৃপা।
হুম হুম হুম
কিন্তু যেগুলো হতে হয়েছে সেখানে জেদটা বাড়াতে হয়েছে, মনে হয়েছে যে আমি আমার আইডেন্টিটি তৈরি করব, আমি এমন একটা কিছু করব যেখানে কেউ আমাকে এই তুলনায় আনবে না। তো সেই জায়গাটা তৈরি হওয়ার জন্য আমার জেদ, আমার সদিচ্ছে, আমার অনেস্টি, আমার একমুখী হয়ে লেগে থাকা, এটাও যেমন কাজে দিয়েছে, তেমনি কিন্তু আমি অবশ্যই বলবো শুধু এটা দিয়েও হয় না, সুযোগও একটা বিরাট ব্যাপার, যেটা কিন্তু সব, সেটা কিন্তু সেই সময়টা আমাকে এনে দিয়েছে।
হুম হুম। অবশ্যই, অবশ্যই।
আমি এমন এমন লোকের হাতে পড়েছি, আমি এমন এমন লোককে পথপ্রদর্শক হিসাবে পেয়েছি, এমন এমন মানুষকে পেয়েছি, এমন এমন গুরুদের পেয়েছি, তো আমার সেখানে পথ চলতে আমার সুবিধে হয়েছে। তারা আমাকে স্পেসিফিক্যালি বলেছেন যে এইটা এভাবে করো না, এটা এভাবে করো। আমি এটাই খুব পরিষ্কার করে বলছি, একটা সময় লোপাদির গানের সাথে আমি লোপাদিকে নকল করছি, এই কথাও কিন্তু আমি শুনেছি।
হুম।
আমার এটা বলতে আজকে কোথাও কোনো দ্বিধা নেই, কারণ আমার এটা ভাবতে কোথাও কোনো লজ্জা নেই যে আমি লোপাদির মতন একজন শিল্পীকে নকল করি, সেটা খুব আনন্দের, গৌরবের।
এটা বোল্ডলি বলাটাও খুব বড় ব্যাপার, কারণ
কারণ আমি লোপাদির থেকে চরম ইন্সপায়ার্ড হয়েছিলাম। লোপাদি যেভাবে স্টেজে দাঁড়িয়ে ওই স্মার্টনেস, আমি আজও পারি না ওটা করতে,
হতেই পারে, মানুষ তো ইনফ্লুয়েন্স করে এইভাবে।
কিন্তু আমার নকল শব্দটাতে আপত্তি।
Definitely, definitely.
তো আমার ওই আপত্তিটার থেকে আমাকে বেরোতে গিয়ে আমাকে অন্য গান শুনতে হয়েছে। আমি শ্রীকান্ত দার গানের দ্বারা সাংঘাতিকভাবে অনুপ্রাণিত হওয়া শুরু করলাম, মানে হলাম।
হুম হুম
সেটা রবীন্দ্রনাথের গানের পথ ধরেই আধুনিক গানের মধ্যে, সমস্ত গানের মধ্যে ছড়িয়ে পড়লো।
এরপরে ধরো শিপ্রা বসুর গানের দ্বারা আমি ভীষণভাবে ইনফ্লুয়েন্স। আমি স্টেজে শুধু তো গান গাওয়া নয়, স্টেজে তুমি কিভাবে নিজেকে প্রেজেন্ট করছো।
নিজেকে প্রেজেন্ট করছো।
এবার আমি আমার শিক্ষা, আমার কালচার, আমার শালীনতা বোধ, আমার রুচিবোধ, এগুলোকে বিসর্জন দিয়েও এমন কিছু করতে পারবো না বা অন্য পথে হাঁটতে পারবো না যেটা ট্রেন্ড চাইছে, এটাও আমি আবার করতে পারবো না।
হুম। না, আবার সেই ট্রেন্ডই তো তোমাকেই গ্রহণ করেছে তোমার নিজস্বতা নিয়ে,
এইটাই, এটা কিন্তু আমি, এইটা আমি কিন্তু বলবো যে এটা আমার গুড লাক, এটাতে আমার লড়াই
কারণ তোমার তোমার কালচারের রিফ্লেকশন হচ্ছে তোমার পারফরমেন্সে, তোমার অ্যাপিয়ারেন্সে।
একদমই একদমই। আমি আজকে এই লাস্ট আমার চন্দননগরের অনুষ্ঠান ছিল, আমি শহরের উষ্ণতম দিনে গিয়েছি, সেটা এখন বহু মানুষ শুনছেন, ভাগ করে নিচ্ছেন, শেয়ার করছেন, হয়তো টু সাম এক্সটেন্ট। আমি যদিও ভাইরাল শব্দটাতে খুব একটা বিশ্বাসী নই, কারণ ভালো, হ্যাঁ ভালো লাগা, আমি ভালো লাগা সব বেশি লোকের ভালো লাগছে, সেই জন্য মানুষ বেশি বেশি শেয়ার করছে, কেউ কাউকে বলেনি শেয়ার করতে, নিজে নিজেই ইচ্ছে হয়েছে শেয়ার করছে।
না না, ভালো লাগা থেকেই তো লোকে নিচ্ছে। হ্যাঁ। হুম হুম
তো আমি এই ব্যাপারটাতে এইখানেই সীমাবদ্ধ রাখতে চাই। ভাইরাল শব্দটাতে আমার একটু কেমন কেমন লাগে, ভাইরাল ফিভার মনে হয়। যাই হোক, তো সেইটা হওয়াতে আমার কাছে কিন্তু এটা সামনে এসে দাঁড়িয়েছে, আমি নিজে ভাবছি না, বহু মানুষ এটা ভেবেছেন যে আমি একটা ঢাকাই শাড়ি পরে, একটা সাদা রানী কালারের ঢাকাই শাড়ি পরে মাথায় রবীন্দ্রনাথের গান গাইবার জন্য ফুল গুঁজে, এটা নিয়েও কিন্তু তর্ক বিতর্ক হয়, আমি সেটাই বলছি। সেগুলো করে আমি একটা এই ধরনের গান গাইলাম যেটা একটা ব্যান্ড পারফরমেন্স।
হুম, ব্যাড পারফরমেন্স।
আমি নিজে ব্যান্ডে একসময় ছিলাম, তো আমার বক্তব্য হচ্ছে সেটা যদি একলব্যতে ছিলাম, উষা উত্থুপ যদি সেটা করতে পারেন, হ্যাঁ উষা উত্থুপ যদি সেই জায়গাটা করতে পারেন, তাহলে আমাদের ইন্সপিরেশন তো এগুলোও হতে পারে।
হুম। একলব্য বোধ হয়, একলব্য বোধ হয়, হ্যাঁ। এই বলতে যাচ্ছিলাম। হ্যাঁ,
কে কাকে কিভাবে ইন্সপায়ার করে যাচ্ছে নীরবে প্রতিনিয়ত, এটা তো আমরা কেউ জানি না।
নীরবে নীরবে ইনফ্লুয়েন্স তো হচ্ছে, আমরা প্রত্যক্ষে পরোক্ষে, মানে পরোক্ষে অনেক বেশি গুরু থাকি আমার মনে হয়।
একদম একদম একদম। এরকম ধরো আমাকে অনেকে বলেছেন যে হারমোনিয়াম নিয়ে দাঁড়িয়ে গান গাওয়াটা এখন ট্রেন্ডের বাইরে, হারমোনিয়াম নিয়ে এটা কি একটা গান গাওয়া, এটা ঠিক না। আসলে আমি ওটা ছাড়তে পারি না, কারণ আমার এটা হয়তো আমার ড্রব্যাক, আমি জানি না।
না না, ট্রেনটা কে তৈরি করে দেবে,
আমার বক্তব্য হচ্ছে ট্রেন্ড সেটার তোমাকেই হতে হবে, ট্রেন্ড সেটার তোমাকে হতে হবে।
সেটারটা কে করবে?
তুমি যদি সারাক্ষণ ভাবো যে ফ্যাশন হচ্ছে সেটাই, যে ফ্যাশনটা যেটা চলছে চারপাশে আমি সেটাই যদি মানি, সেটাই যদি করি, এটা কিন্তু আমার ফ্যাশন স্টেটমেন্ট নয়। আমার ফ্যাশন স্টেটমেন্ট হচ্ছে আমি যেটা করব সেটা আমাকে লোকে ফলো করবে।